এবারে কমিটির হাতে জমা দিয়ে দেবেন।
ওই মুখ পোড়া মেয়ের জন্য বলি জীবনটা আমার জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। পথে যেতে পারি না, ঘাটে যেতে পারি না, সবাই দেখে সেই এক কথাই বলবে, ওই যে আট করে বউ বেরিয়েছে, ওর মুখ দেখলে ও যাত্রা, সারা দিনটা ভালো যাবে না। ওই লোকের জ্বলনে কথার ভয়ে আমি পথে ঘাটে কোথাও যাই না। বলি আমার মতন মেয়ে বলে ঘর করে গেল, অন্য মেয়ে যদি হতো না, ওই মুখ পোড়া মেয়ের মুখে নুরু জেলে দিয়ে বাপের বাড়ি পালিয়ে।
এ ঘরে নাই, লেকচার তো ভালোই লাগিয়ে দিয়েছে।
তো লেকচার লাগাবার কি আছে?
না না না, মেয়ে কথা বলছে, কথা সৎ গন্ধ আছে, মনে যে এমন করে চিৎকার করছে, ফাটা মাইকে হর্ন বাজছে।
তো কি হয়েছে?
আমার গুণগান গান হয়েছে।
হ্যাঁ, গুণগানই করছি।
এ আমি ঘরে বসে থেকে কি করব?
কি করবো আবার?
ঘরে বসে কি করব?
ঘরে তো একটা কাজ করো না, সকালবেলা হলে বেরিয়ে যাও।
না না, আজ 40 বছর বিয়ে হয়ে গেল, ছেলে পিলে তো হইল না।
হ্যাঁ,
না না, তোর পেটে ছেলে পিলে হইল না। আমি তোর পুকুরে কত পোনা চারা ফেলাইলাম, শালা পোনা তো হলেও না, একটা বান্যে জল ঢুকে যদি ডাঁড়কে পুঁটি বেরিয়ে তো সেটাও বেরিয়ে না।
আমার দোষ?
তাই আমি পাড়ায় পাড়ায় গায়ে গায়ে পুকুরে খুঁজে বেড়াইছি, আমি কোন পুকুরে আবার পোনা চারা ফেলাবো। আমার দোষে ছেলে হয়েছে না,
তোমার দোষে ছেলে হচ্ছে না, তুমি কি বলছো?
আমার দোষে ছেলে হয়েছে না।
হ্যাঁ, তোমার দোষে।
আমি কত ডাক্তার দেখালাম, সব ডাক্তার বলছে বাবা তোমার নজল আলিমের সব ভালো আছে, কিন্তু তোমার ওই বাড়ির ট্রান্সফরমার দোষ, তুমি লোড নিচ্ছ আর ওই ট্রান্সফরমার ধরে রাখতে পারছে না।
কি বলছে? হ্যাঁ, ধরে রাখতে পারছে না, মেন সুইচটাই যে কেটে গেছে সেইটাই দেখছো না।
হ্যাঁ
শোনো, আমিও গেছিলাম ডাক্তার দেখাতে বর্ধমানে।
দিয়ে
বর্ধমানে ডাক্তার দেখাতে গেছিলাম।
হ্যাঁ
ডাক্তারবাবু কি বলছে জানো?
কি বলে রে?
মামুনি তোমার দোষ নেই মা, যত দোষ তোমার স্বামীর।
আরে আরে বুড়ি থুতুরি, তোকে ডাক্তার এখনো মামনি বলছে?
আহা, বুড়ো থুত্তরে তোমায় যদি বাবা বলতে পারে তাহলে আমাকে মামুনি বলবে না কেন?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার কি বললো?
হ্যাঁ, ডাক্তার বলো তোমার দোষ নেই, যত দোষ তোমার স্বামীর।
হ্যাঁ আমার দোষ হচ্ছে না।
হ্যাঁ, বলছে মেন ফিউজটাই কাটা।
আরে পরীক্ষা করা যাবে, তাহলে আমি আবার বুড়ো বয়সে বিয়ে করবো, তোর ঘরে সতীন ঢুকবো, তোর পেটে ছেলে হইলো না, আর আমার এই ছোট বউ নিয়ে আসবে, তার পেটে যদি ছেলে হয় তাহলে তোর এই ঘরে জায়গা নাই, তোকে ঝাঁটাই ঝাঁটিয়ে ধান ভেঙে চাল কুটে ঘর থেকে বিদায় করবো।
বিয়ে আমার ঘরে? হ্যাঁ হ্যাঁ, তো কি হয়? আগে বিয়ে করেই আনো মেয়ে, তারপরে ঝেঁটিয়ে বিদায় করবে। মুখ পোড়া মেনসা।
ওরে বিয়ে তুই করে আনবো, তোর ধান ভাঙবো, চাল কুটবো, তারপরে ছাড়বো।
ধান ভাঙবে, ধান ধান ভাঙে কেমন করে গো?
ধান ভানা জানো না?
না।
ওরে বুড়ি, আগে সেই ঢেঁকিতে ধান ভাঙতো মা বোনেরা।
হ্যাঁ
তাই তোকে ধান ভানবো, চাল কুটবো, তারপরে ঘর থেকে বিদায় করবো। ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট চাল গোলা সব আমি জীবের ডগে দি। ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট চাল গোলা সব জীবের ডগে দি। ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট চাল গোলা সব জীবের ডগে দি। দেখ নতুন বউ নাম করছে, বউ আসতে আসতেছে, এক ধান ছেলে আগিয়ে চলে এসেছে, ছেলে আগিয়ে চলে এসেছে।
হ্যাঁ, তো শিখে দিচ্ছি তোমার।
ওরে ঠিকই গাছটা বলে রে ভাই আমি গেরস্তর হাতি।
কে?
ওরে ঠিকই গাছটা বলে রে ভাই আমি গেরস্তর হাতি।
হ্যাঁ
ঢিকি সব জায়গা বাদ দিয়ে ঢিকি কি বলে জানিস?
হ্যাঁ, কি বলে?
এত জায়গা থাকতে কেন ও ঢিকির পাছাই মারো লাঠি, ও ধান ভানবো না তো কি, ও ধান ভানবো না তো কি, তার ছোট ছোট চালগোলা সব জীবের ডগে দি। শোন, ওই ইয়াং বয়সে যখন তোমায় আমি বিয়ে করলাম তখন তুমি আমাকে কত ভালোবাসতে।
হ্যাঁ তো ভালোবাসতাম, তখন ভালো লাগতো তাই ভালোবাসতাম।
না না, খেটে খুঁটে আছে, চুল পেকে গিয়েছে, বয়স হয়ে গেছে, আজকে আমাকে হেলা করছিস।
হ্যাঁ
আর তখন নতুন নতুন ভালোবাসা সবারই ভালো লাগে। দেখবেন নতুন লালটে শাক যখন উঠবে মানুষে কদর করে ডেকে কিনে খাবে। আর সেই লালটে শাকে যখন বয়স হয়ে যাবে তখন বলবে লালটে শাক বয়স হয়ে গেছে, পাতা শক্ত হয়ে গেছে, খেয়েও না, খেলে অম্বল হবে, বদ হজমে হবে।
ঠিকই তো বলে, ওই পাতা খেলে পরে তো অম্বল হবে, বদহজম হবে।
তাই লালটে শাক কি বলে জানিস?
হ্যাঁ কি বলে?
ওরে লালটে শাক বলে রে ভাই আমায় করো হেলা, ওরে লালটে শাক বলে রে ভাই আমায় করো হেলা।
হ্যাঁ কি বলছে?
বহু দুঃখে লালটে শাক বলে এত বুড়োর গলায় ভাত লাগিলে আমি মারি ঠেলাই, ও ধান ভানবো না তো কি, ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট চাল গোলা সব জীবে ডগে দি। ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট চাল গোলা সব জীবে ডগে দি। ও ধান ভানবো না তো কি, ছোট ছোট চাল গোলা সব আমি জীবের ডগে দি।
দেখো ঝগড়াঝাটি অশান্তি করো না।
শোন,
ও বৈদ্য বাবা,
ওই দেখ ঘরে ছেলে নাই, কে আমাকে বৈদ্য বাবা বলে ডাকছে? কে ডাকছে রে বৈদ্য বাবা বলে?
ও বৈদ্য বাবা,
হ্যাঁ, এ কোন শালারে আমাকে ইয়ার কি কইছে, আমাকে বৈদ্য বাবা বলছি, কোন শালারে?
দাঁড়াও গো। আচ্ছা তোমার চোখ দুটো চলে গেছে, চোখের মাথা খেয়ে বসেছ, বলে কানের মাথাটাও খেয়ে বসেছ।
হ্যাঁ কেন কি বলছে?
বধ বাবা বলছে, ও বন্ধু বাবা, বন্ধু বাবা।
ও বন্ধু বাবা, হ্যাঁ আমার একটা তো বন্ধু ছিল, বাল্যবগলা বন্ধু।
হ্যাঁ দেখো কে এসেছে। হ্যাঁ দেখো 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 দেখো।
দরজাটা খুলে দেখি।
বাবা,
আরে ক্ষুদিরাম না কে রে?
বন্ধু বাবা,
আরে বাবা বহুদিন পরে এলি আমার ঘরে, এ কি অবস্থা, তুই কাঁদছিস কেন রে বাবা?
বাবা কি অবস্থা গো ছেলেটার, কাঁদিস না বাবা, কাঁদিস। ওরে আমার বাবা রে,
আরে ক্ষুদিরাম, এ তো বাড়ি মা বাবা সব ভালো আছে তো?
মা বাবা,
আরে এ কি তোর বেশ?
বন্ধু বাবা,
আরে কাঁদছিস কেন, এ কি তোর বেশ? খাদ্য টাদ্য পরে চলে এসেছিস কেন?
এই বেশটা কি বেশ বাবা,
টাকা আনবো না তো কি? টাকার জন্যই আমি বাবা খাতি বেঁধেছি, টাকাই আনবো না তো কি? টাকার জন্যই আমি এবার খাদি বেঁধেছি।
আরে ক্ষুদিরাম, না গায়ে একটা জামা নাই, না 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 এই খাদ্য কি?
ও বন্ধু বাবা গো,
আরে খাদ্য না কি হয় বাবা?
কি হয়েছে বাবা বল?
বাবা ক্ষুদিরাম
কাঁদিস না বাবা,
চুপ কর। আরে কাঁদি না কি হয়েছে বল বাবা?
তোমার গেলে তুমিও কানটা
আরে ঝাইজে কাঁদছি তার চোখে জল বেরিয়েছে কয় রে?
হ্যাঁ
তুই ঝাইজে কাঁদছি তার চোখে জল বেরিয়েছে কয়?
বেরোই নাই,
হ্যাঁ
বেরোবে কি করে বন্ধু বাবা গো?
হ্যাঁ
এমন বিপদ হয়েছে আমার জল শুকিয়ে তল দিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ তো বলছি সারা রাত তাহলে কাঁদতে কাঁদতে এসেছিস? হ্যাঁ।
মা
আরে তোর মাই কি হয়েছে রে?
মা বাবা দুজনাই
হ্যাঁ লে
কি হয়েছে বাবা?
আমাদের ধনাইপুরে
ওরে হারামজাদা, ধুনাইপুর লয় বল, দুনাইপুর।
হবে, আমাদের ধনাইপুরে কালী পুজো হচ্ছে, গোটা গাঁয়ে কুটুমে খেয়ে হেগে ভার ভরিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বিরাট ধুম হয়েছে তো। আচ্ছা আচ্ছা
আমার মা বলল, আমার ছেলেটাকে 50টা টাকা দাও, ছেলেটাই আমার ছেলে পেয়ে ফেলে পে খাবে,
হ্যাঁ ঠিক বলি দা। চিলিপি লয় বল, চিলিপি।
জিলিপি খাবে।
আচ্ছা যা দিয়ে
আমার বাবাকে চেনো তো, কৃপণ মানুষ।
তো বিরাট কি পন্দ্র রে।
আইয়ো তোমার বন্ধু তোমার মতো শুয়োরের বাচ্চা গো।
এ ক্ষুদিরাম, তোমার বন্ধু তোমার মতো শুয়োরের বাচ্চা মানে কি বলছিস তুই?
কে তাই বললাম।
তোর বাবা খানি বদমাশি বটে।
হ্যাঁ আমার বাবা, হ্যাঁ বলতে তো দিল না আমার মাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি হলো? তোর মাকে আমায় মারছিস কেন?
তুমি সরে যাও, সরে সরে যাও।
আমি তো সরেই দাঁড়িয়ে আছি।
ও দেখাইছে তোর।
এক চর মেরেছে।
আচ্ছা
আর আমার মা,
হ্যাঁ
বাবা কি হয়েছে?
আমার মা,
তোর মাকে এক চড় দিয়ে যা, তোর মা কি করছে তোমার?
কি করেছে মা?
আমার মায়ের কান মূল্যই লেগেছে আর পাই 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 পাই।
করবো না।
ঘুরে পড়ে গেছে
ঘুরিয়ে পড়িয়ে মরিয়ে গেল গো।
সব বোনা। আরে তোর মা মরে গেছে।
ওই আমার বন্ধুনি গো।
ও
এইবার আমি বাবাকে বললাম, বাবা তুমি এই কাজ করলা, আমি এবার কার দুধ খাবো?
হ্যাঁ,
আমি তোমাকে ছাড়বো না, আমি পার্টি অফিসে যাব।
আচ্ছা আচ্ছা,
আর আমার বাবা
তোর বাবা কি বলছে?
তোর বাবা, তোর বাবা কি হয়েছে? বাবা,
বাবা
ও
বাবা কি হয়েছে?
গোয়াল বাড়িতে দানা বেশছিল, এক খাবার খাইয়ে নিল, আর মুখ দিয়ে সাদা ফনা ফু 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 করতে করতে পেরানটা পোঙা দিয়ে পু করে বেরিয়ে গেল গো।
হ্যাঁ
আমার মা বাবা দুজনাই পটল তুলেছে গো।
ক্ষুদিরাম, আরে বহুদিন পরে এসে তো কি খবর শোনালে।
গো
আর কাঁদেই না, মাকে কাঁদছে তা মনে হচ্ছে ঘুকু উড়িয়ে পালিয়ে যাইছি।
ওগো বন্ধু বলে কথা, কাঁদবো না।
আরে বাবা, আরে তোর মা বাবা দুজনে অপমৃত্যু মরে গেল। তা বাবা খাদ্য বেঁধেছিস ঠিক আছে, তা ওই খাদ্যতে অত বড় চাপিটি কেন লাগিয়েছি বাবা?
হ্যাঁ বাবা,
আমার দোষ নয়, ওই যে কালীতলা পান্ডাটা বললো, ওরা তো বামুন, বললো তোর বাবা মা অপমৃত্যু মরেছে, 600 পা দোষ পেয়েছে, 600 পা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরে 600 দোষ পেয়েছে।
হ্যাঁ, ওই ওরাই বললে, আমার বামুনটা যা বললো তাই তো মানতে হবে, তাই তো দোষ কাটাইতে হবে।
আচ্ছা আচ্ছা, দিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই চাবিটা নিয়ে যাবি, যদি আ মানুষ ফা মানুষ আসে তো এই চাবি চালিয়ে, চাবি চালিয়ে।
আচ্ছা আচ্ছা, তা তার জন্যে এসেছিস, দোষ পেয়েছে 6 দোষ। তা বাবা তাহলে আমাকে কি করতে হবে বল?
বাবা বন্ধু বাবা, বলতে পারছি না লজ্জায়।
হ্যাঁ, আরে লজ্জা কি রে, তোর বাবা মরে যদি কি হয়েছে? শোন ক্ষুদিরাম, আজ কোনো তোর বন্ধু বাবা বেঁচে আছে, লজ্জা করা কি দরকার?
হ্যাঁ হ্যাঁ
তুই আমার ছেলের মতন ছেলে, সংকোচ করি না, বল কি বলবো।
হ্যাঁ হ্যাঁ বাবা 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 যখন আচ্ছা বাবা মরে গেল, বাবা মরে গেল, বাবা হাতটা মালুই দিয়ে গেল, একটা টাকাও নাই।
তোর বাবা ঘরে টাকা পয়সা নাই?
এবার সাধ্য ভোট কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের বামুনরা বলছে করতেই হবে, নাহলে ভূতে ধরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই আমার 1050
কি 1050 মানে
লোক তো খাইতেই হবে,
হাতে মালিয়ে দিয়েছি, বলছি সব 50,000 লোক হবে, আর দোষ কাটাইতে হবে,
কি করবো বলো? হ্যাঁ, তাই 1050 টাকা যদি দিতা তুমি,
লোক খাওয়াবি।
টাকা 1050 টাকা।
1050।
এই হারামজাদা, তা কাঁদছিস কেন? শোন, আমি তোর বন্ধু, আর জমি জায়গা টাকা পয়সার অভাব নাই, ওরা আমার একটা শুধু ছেলের অভাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ থেকে তুই আমার ছেলে। 50,000 টাকা কিনে যত টাকা লাগে আমি দেবো কিনে।
কি বলো?
ওই বাক্স থেকে 50,000 টাকা নিয়ে এসো। দাও দাও, খুঁজে নামে দাও।
আমি এক্ষুনি
বাবা বাবা মলি মলি বেঁচে থাকলি বাবা রে।
এই কি বলছিস?
কি
বাবা মলি মলি বেশি দিলি মানে?
তোমার কাছে তুমি আমার বল বাবা। বাবা গেল গেল কি হইলো, আর তুমি তো আছো গো। শালো মলে ভালোই হইতো তো।
হ্যাঁ
কি বলছিস বাবা?
কি
কি সালম বললে না কি বললি?
না বলি শ্রাবণ মাসে মইল গো বাবা, মইল মইল শ্রাবণ মাসে গো।
হ্যাঁ ঠিক বলেছি বাবা।
আচ্ছা শোন,
হ্যাঁ
এই দেখ, তো 50,000 টাকা আছে,
হ্যাঁ
50,000 টাকাই আছে।
ভালো করে ভোজ করবি।
বধু বাবা যেও।
শোন, সাধ্য করতে হবে তো, তা কামান সাধ্য ভোজ একদিনই করবি না কি করবি?
হ্যাঁ একদিনই করবো, ওর তো সাধ্য করবো, আমারও খোঁজে নেবো।
চুপ হারাম দাদা।
বলতে নাই না এই কথা।
শোন, তোর মা বাবা দুজনা তো অপমৃত্যু মরেছে, তাহলে সাধ্যের দিনে কীর্তন করাইলে ভালো হতো না?
কে? হ্যাঁ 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 কীর্তন,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কার কীর্তন করা যায় বলো?
বড় কীর্তন চাই, ছোটখাটো কীর্তন করাবি না, নাম করা কীর্তন।
বড় বড় কীর্তন। হ্যাঁ গেলবার আমাদের দোনাইপুরে এসেছিল
কে বলে, কে বলে রে?
প্রদীপ পাল।
হ্যাঁ ঠিক বলেছিস। ওই প্রদীপ পালের কীর্তন আমাকে খুব শুনতে ভালো লাগে রে।
কিরে
ওই যে কথায় কথায় বলে না, ও মায়েরা এই দিকে তাকান, ও মায়েরা এই দিকে তাকান। ঠিক বলেছি, ওই কীর্তনটাই করাবি, যত টাকা লাগে দেবো।
আমি টাকা দিলে তা বলবো না, হ্যাঁ আমি বলবো কবি কীর্তনারা এইদিকে তাকাও, কবি কীর্তনারা এইদিকে তাকাও, আর লইলে টাকা গুনবো না।
তাহলে কি বলে? যা করাবে তার দিকে তাকাও। ঠিক আছে শোন, 50,000 টাকা নিয়ে দিলাম, সাবধানে যাবি, ঠিক আছে?
হ্যাঁ এ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 চলি।
অসহ্য বলছিস, আচ্ছা সাবধানে যাবি। হ্যাঁ তাহলে আমরা কবে যাবো?
কি জন্য যাবা?
এই আমরা যাবো না, কাজ কাজ করবি, অত বড় কাজে যেতে হবে না কেন?
কিসের কাজ?
বাবা মরেছে, ভোজ ভাত করবি না?
এই ভোজ ভাত করবি না?
কিসের লোক ভোজ করবো?
হ্যাঁ এ কি বলছি?
এই হারাম দাদা, তুমি মানুষ খাবি বলছি, 50,000 লোক খাওয়াবি,
হ্যাঁ লোক খবর তো তুমি কি জন্য যাবা?
তা আমাকে দেখাশোনা করতে হবে না?
এই যা দেখা শুন কি জন্য করবা?
এই হারাম দাদা, তুই অত বড় কাজে কাজ করতে পারবে?
ও হ্যাঁ বাবা মরে গিয়ে আমার স্মৃতি নাই গো, আমার স্মৃতি ভরম হয়ে গিয়েছে।
ও
আহারে ছেলেটা কত দুঃখ গো।
ওরে শালা মিছে কথা ঠিকছে না রে। চলে
হয়ে যা।
হ্যাঁ বাবা
তোমরা যেইও,
হ্যাঁ যাবো যাবো।
ভালো করে যাস।
সেই চৈত মাসে যেইও।
হ্যাঁ
চৈত মাসে যাবো না শ্রাবণ মাসে মরে আবার সেই পেছনে দাঁড়িয়ে দেখবো তো বাবা।
কেমন কখন?
এ তোর মা
হ্যাঁ ও ছেলেটা মাথা খারাপ হয়ে গেছে গো।
এই রে
ও হ্যাঁ হ্যাঁ শালো মরে বেঁচে থাকলো গো।
হ্যাঁ যা যা যা।
ও
ভালো করে যাস বাবা। হ্যাঁ বাবা ভালো করে যাস।
বলো হরি, বলো
ওরে আর বলতে হবে না, বলো বলতে হবে না, যা।
আর বলতে হবে না বাবা।
ছেলেটা একদম মাথা খারাপ হয়ে গেছে গো।
বন্ধুমা, যেও।
হ্যাঁ বাবা, হ্যাঁ যাবো তো
হ্যাঁ, দুদিন আগে যেও, সেদিন আমরা ঘরে থাকবো না,
দুদিন আগে।
কেন?
এই ঘরে না তাহলে।
সেদিন গাবাই কামাবো না,
ও
ও
এটা কামাইতে হবে না,
হ্যাঁ ঠিক আছে ঠিক
হ্যাঁ হ্যাঁ
এটা কামান করতে হবে না।
আছে,
হ্যাঁ বাবা ঠিক বলেছিস।
হ্যাঁ ও ঠিক আছে। ও ও শোনো, চলে গেল ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ গো, খুদু চলে গেল।
শোনো, আমার বাল্যবেলার বন্ধু দুজনেই মারা গেছে, আমাদের কর্তব্য কি মরা খবরটা তো করতে হবে।
হ্যাঁ আরে সঙ্গে সঙ্গে মরা খবর করতে হয়।
আর ছোট ছেলে একা কাজকর্ম সামালতে পারবে না, আর দেরি করবে না, চলো পিছন পিছনেই যাবো, চলো খবর করে চলো।
হ্যাঁ না চলো চলো।